ধু বিঘে দুই ছিল মোর ভুই আর সবই গাছে ঋণে বাবু কহিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভুস স্বামী ভূমির অন্ত নাই যে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্থেও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জড়িয়া পানি সজল চক্ষে করুন বক্ষে গরিবের ভিটেখানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈন্যের দায়ে বেচি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আখি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রূর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটে বাটি ছেড়ে বাহির হইন পথে করিল ডিক্রি সকলি বিক্রি মিথ্যা দেনার ক্ষতি এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন ধনচুরি মনে ভাবিলাম মরি ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখে দিল নিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নি সেদিনে ভুলিতে পারিনি সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো শোল একদিন শেষে ফিরি বাড়ি দেশে বড়ই বাসনা হলো নম নাম নমো সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জোড়ালে তুমি আবারই মাঠ গগন লঠ চুমিতাব পত ধুলি ছায়া শনি শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন রাখালের খেলা গেহ স্তব্ধ আতুল দেখি কালো জল নিশীথ শীতাল স্নেহ বক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আন চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবীণু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে তুষাতুর শেষে পৌঁছে নু এসে আমার বাড়ির কাছে ওড়ে শতধিক তোড়ে নীলাজ কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন যাবে ছেলে দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতে কারে ভোলাইতে ধরেছ বিলাস পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগি গৃহহারা সুখহীন তুই হেথা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাশ দিন ধনির আদরে না ধরে এতই হয়েছ ভিন্ন খানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছেলে তুমি ওই ক্ষুধা হারা সুধা রাশি যত হাসো আজ যত করো সাজ ছেলে দেবী হলে দাসী বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই বসিতার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়া ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাব সে জীবন সাহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল ভূতাল আমার গলির কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিলে মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বাড়ে কে ঠেকান মাথা হেনকালে হায় দূত প্রায় কোথা হতে এলো মালি ছুটি বাথা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারিখ কলরাব না মোড়ে নিয়ে গেল ধরে কাথে তুলি লাঠি গাছ বাবু ছিপ হাতে পরিষদ সাথে ধরিতেছিলেন মাছ শুনি বিবরণ প্রথে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে পরিষদ দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিক মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে